সুপ্রিয় দর্শক, আজ সাতই জুলাই রোববার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি ইমদাদুল হক। শুরুতেই দেশের সংবাদ। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা আজ রাজধানী সহ দেশের গুরুত্বপূর্ণ সড়ক ও পয়েন্ট অবরোধ করেছেন। এতে রাজধানী সহ বিভিন্ন জায়গায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। তারা এই কর্মসূচির নাম দিয়েছেন বাংলা ব্লকেড। রোববার সকাল থেকেই সারা দেশে ধর্মঘটের পাশাপাশি দেশের গুরুত্বপূর্ণ সড়ক মহাসড়ক অবরোধ করার ঘোষণা দিয়ে আন্দোলনে নামে শিক্ষার্থীরা। অবরোধে রাজধানীর সায়েন্স ল্যাব, নীলক্ষেত, হানিফ ফ্লাইওভারে ওঠানামা, আগারগাঁও, শাহবাগ ও হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টে যান চলাচল থমকে যায়। এছাড়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়কে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চট্টগ্রামের ষোলো শহরে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। একই দাবিতে বিক্ষোভ ও অবরোধ পালন করেছেন দেশের সব গুরুত্বপূর্ণ কলেজ ও পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। এদিকে কোটা বিরোধী আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এটা আদালতের বিষয়, আন্দোলনের নামে পড়াশোনার সময় নষ্ট করার কোনো যৌক্তিকতা নেই। রোববার গণভবনে যুব মহিলা লীগের বাইশতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় প্রধানমন্ত্রী আরও বলেন, বিএনপি জামায়াতের অত্যাচার নির্যাতন যেন আর ফিরে না আসে সে বিষয়ে সবাইকে সজাগ ও সচেতন থাকতে হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, পেনশন স্কিম নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন ও সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। রোববার সচিবালয়ে এক অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। কোটা আন্দোলন প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, আমরা তো এই সিদ্ধান্ত দেইনি, দিয়েছেন আদালত। তারপরও আমরা শিক্ষা প্রতিষ্ঠান ও দেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। কোটা বিরোধী আন্দোলনের পেছনে গভীর ষড়যন্ত্র থাকতে পারে এমন মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিনি বলেছেন, বিচারাধীন বিষয় নিয়ে মন্তব্য করা আদালত অবমাননার শামিল। রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। শিক্ষামন্ত্রীর দাবি, বিভিন্ন সময়ে জনপ্রিয় বিষয়কে পুঁজি করে ষড়যন্ত্রকারীরা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়, তাই সেই ফাঁদে শিক্ষার্থীরা যেন পা না দেয় সেই আহ্বান জানান তিনি। ভারত এখন আওয়ামী লীগের এনার্জি ড্রিঙ্ক হিসেবে কাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, ভারতের জন্যই ক্ষমতায় টিকে আছে আওয়ামী লীগ। রোববার নয়াপল্টনে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ফ্রন্টের ঢাকা মহানগরীর সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, লুটপাট আর টাকা পাচারের সংস্কৃতি শুরু করেছে আওয়ামী লীগ। শুধু বেনজির আর আজিজ নয়, আরও শত শত রাঘব বোয়াল হয়েছে। এবারে আন্তর্জাতিক খবর। ফিলিস্তিনের গাজা উপত্যকায় জাতিসংঘ পরিচালিত একটি বিদ্যালয়ে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ষোলো জন নিহত হয়েছেন। হামাস নিয়ন্ত্রিত গাজার সরকারি তথ্য দপ্তর শনিবার এক বিবৃতিতে এই খবর জানিয়েছে। গাজার সরকারি তথ্য দপ্তর জানিয়েছে, গাজার মধ্যাঞ্চলের নুসেইরাত শরণার্থী শিবিরের আলজাউনি বিদ্যালয়ে এই হামলার ঘটনা ঘটেছে। ফিলিস্তিনি উদ্বাস্তুদের সাময়িক আবাস হিসেবে ব্যবহৃত বিদ্যালয়টি পরিচালনা করছিল ফিলিস্তিনি শরণার্থীদের জন্য নিযুক্ত জাতিসংঘের ত্রাণ কার্যক্রম সংস্থা। এবারে খেলাধুলার খবর। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ট্রাইবেকারে ব্রাজিলকে চার দুই গোলে হারিয়ে সেমিতে পৌঁছাল উরুগুয়ে। নির্ধারিত সময়ের খেলা গোলশূন্যভাবে শেষ হলে ম্যাচ গড়ায় ট্রাইবেকারে। সেখানেই ব্রাজিলকে কাঁদিয়ে শেষ চারে পা রাখে উরুগুয়ে। সেমিফাইনালে উরুগুয়ের প্রতিপক্ষ এবার Colombia. Radio today eighty nine point six F M এর আজ সাতই জুলাইয়ের সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি আমি ইমদাদুল হক।
Radio Today eighty-nine point six F M.